আজ আমি এক ঘন্টায় চারশো টাকা আর্নিং চ্যালেঞ্জ করবো, যেখানে আমি কোনো সাহায্য ছাড়াই একটি মাত্র আমার এই ফোনটা দিয়ে এই চ্যালেঞ্জটি পূরণ করব। এই চ্যালেঞ্জটি যতটা বলতে সহজ তার থেকে বেশি কঠিন এই চ্যালেঞ্জটি, কারণ একটা দিনমজুর মানুষ সারাদিন খেটে সে তিনশো টাকা মাইনে পায়, আর আমি সেটা এক ঘন্টায় চারশো টাকা আর্নিং করে দেখাবো। কিন্তু আমার কাছে সময় খুবই কম, আমাকে এক ঘন্টার মধ্যে এই চ্যালেঞ্জটি পূরণ করতে হবে। তার জন্য আমাকে একটা প্রপার প্ল্যানিং করতে হবে। যেহেতু আমার কাছে সময় কম, তার জন্য আমি একটা প্রপার প্ল্যানিং করে রেখেছি, যেখান থেকে আমি এই টাকাটা আর্নিং করে দেখাবো। এটার নাম হচ্ছে ইউআরএল শর্টনার। বেসিক্যালি এটা একটা লিঙ্ক জেনারেট ওয়েবসাইট, এখান থেকে আমি লিঙ্ক জেনারেট করতে পারি। আর ওই লিঙ্কটি যদি আমি বন্ধুদের সাথে শেয়ার করি আর বন্ধুরা যদি ওই লিঙ্কটিকে ক্লিক করে, তাহলে আমি পয়েন্ট জিরো জিরো চল্লিশ ডলার পেয়ে যাব। আর এটা যদি আমি হাজারটা ক্লিক করাতে পারি, তাহলে আমি এখানে পাঁচ ডলার এখান থেকে পেয়ে যাব। আর পাঁচ ডলারকে যদি ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করা হয় তাহলে চারশো পনেরো টাকা হয়। আর এখানে আমার চ্যানেলটি পূরণ হয়ে যাচ্ছে। কিন্তু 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 আমার কাছে এখন কোনো লিঙ্ক জেনারেট ওয়েবসাইট নেই। তো এখন আমাকে লিঙ্ক জেনারেট ওয়েবসাইট খুঁজতে হবে, আর এক ঘন্টার মধ্যে আমাকে চ্যালেঞ্জটি পূরণ করতে হবে। তো দেখার এটাই আছে, আমি চ্যালেঞ্জটি পূরণ করতে পারবো না চ্যালেঞ্জটি আমি হেরে যাব। তো আমার সময় শুরু হচ্ছে এক্ষুনি।
আমি প্রথমে ইউটিউবে যাই। ইউটিউবে আমি অনেকক্ষণ রিসার্চ করি। প্রায় পাঁচ মিনিট রিসার্চ করার পর আমার কতগুলি ওয়েবসাইট পছন্দ হয়, কিন্তু আমার এখন এতগুলো ওয়েবসাইট লাগবে না। এখান থেকে আমাকে একটা বেস্ট ওয়েবসাইট বেছে নিতে হবে। আর আমার কাছে সময়ও খুব কম আছে, আমাকে তাড়াতাড়ির মধ্যে কাজটা ফিনিশ করতে হবে। আমি তারপর এক একটি ওয়েবসাইট চেক করতে থাকি।
তো প্রায় দশ মিনিট খোঁজার পর আমি একটা লিঙ্ক জেনারেট ওয়েবসাইট পেয়ে গেছি। তো আমার প্রথম কাজ হচ্ছে এই ওয়েবসাইটটিকে রেজিস্টার করা, আর সেকেন্ড কাজ হচ্ছে এখান থেকে আমার একটা লিঙ্ক জেনারেট করে আমার বন্ধু বান্ধব আর যত রকমের ফ্যামিলি গ্রুপ আছে সেই লিঙ্কটিকে শেয়ার করা। তো আমি প্রথমে কী করবো, রেজিস্টার রেজিস্টার করে নেবো এই ওয়েবসাইটটিকে। তো আমার এখানে ওয়েবসাইটটি রেজিস্টার করা হয়ে গেছে। তো আমি এখানে একটা লিঙ্ক জেনারেট করব। তো আমি যে কোনো একটা লিঙ্ক নিয়ে নেবো, মানে এখানে আমি একটা টেলিগ্রাম থেকে বা কোনো কোনো একটা লিঙ্ক নিয়ে নিচ্ছি। নিয়ে পরে এখানে আমি পেস্ট করে পরে এখানে শর্ট শর্টনার পরে ক্লিক করব। তো এখানে আমার এখানে একটা লিঙ্ক জেনারেট হয়ে গেছে। তো এই লিঙ্কটিকে আমি কপি করে পরে আমার ফ্যামিলি যত ফ্যামিলি গ্রুপ আছে আর যত বন্ধুবান্ধব আছে ওখানের সাথে আমি শেয়ার করব। তো আমি সব লিঙ্কটিকে শেয়ার করে নিচ্ছি। তো আমার এখানে যত রকমের গ্রুপ আর যত বন্ধুবান্ধব ছিল এখানে আমি যে আমার লিঙ্কটা ছিল আমি শেয়ার করে নিচ্ছি। তো আমাকে এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো লিঙ্ক সবাই ক্লিক করবে, তারপর আমার যে আর্নিং হওয়ার সেই আর্নিংটি হবে। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি।
A few moments later.
হে ঘুমাচ্ছ? চ্যানেলটা কী হলো?
চ্যালেঞ্জটা।
হ্যাঁ, চ্যানেলটা।
তিরিশ মিনিট পেয়ে গেছে, কিন্তু আমার এখানে একটা ক্লিক আসেনি, জিরো ক্লিক দেখাচ্ছে। দেখো এখানে একটা জিরো ক্লিক দেখাচ্ছে, কিন্তু আমার একটা ক্লিক আসেনি। তো আমাকে এখানে তিরিশ মিনিটের মধ্যে চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, নাহলে আমি চ্যালেঞ্জটা হেরে যাবো। তো আমাকে কোথার থেকেও হচ্ছে হাজারটা ক্লিক আমাকে আনতে হবে। তো এখানে আমাকে একটা কোনো আলাদা বুদ্ধি লাগাতে হবে, নাহলে আমার কিনা হাজারটা ক্লিক আসবে না। হ্যাঁ, একটা বুদ্ধি এসছে। আমাকে কী করতে হবে, একটা ফেক আইডি খুলে নিতে হবে ফেসবুকে। তো আমি একটা ফেক আইডি খুলে নেবো এখান থেকে।
তো আমার এখানে ফেক আইডি একটা খোলা হয়ে গিয়েছে, যেহেতু আমার কাছে একটা আইডি ছিল ওইটা আমি একটা লগ ইন করলাম। তো লগ ইন করার পর এখানে যে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করার পরে এখানে আমি কি করব, এখানে আমার যতগুলো ভিডিও মানে এখানে দেখো অনেকগুলো মুভি আছে, যেমন অনেক সাউথ মুভি আছে, অনেক বাংলা মুভি আছে। তো আমি ওইখানে কি যাবো, ওইখানে একটা কমেন্টে যাবো, কমেন্টে যাই পরে এখানে কী লিখবো, আমাকে ফুল মুভি লিঙ্ক, তারপরে লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করে দেবো। তো এখানে যতগুলো আমি যতগুলো মুভিতে পাবো, মানে যত সাউথ মুভি, ইংলিশ মুভি, যত মুভি আসবে এখানে আমি কমেন্টে ফুল ভিডিও লিঙ্ক বলে ক্লিক করতে থাকবো। তো আমি এই মেথডটা আমি কাজে লাগাই, এই মেথডটা আমি মনে হচ্ছে আমি ক্লিক পেয়ে যাব। তো প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে লাগিয়ে দিচ্ছি। তো আমার যতগুলো ভিডিও মানে আমি একশোটার উপর ভিডিও আমি কমেন্ট করে দিয়েছি, তার থেকেও বেশি হবে, দুশো তিনশোটা হবে। আমি এখানে ভিডিওতে কমেন্ট করে ফুল ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি। এবারে আমাকে এখানে অপেক্ষা করতে হবে, এখানে আমাকে অপেক্ষা করলেই আমার মনে হয় এই বুদ্ধিটা কাজে লেগে যাবে আর লিঙ্ক সবাই ক্লিক করবে।
A few moments later.
তো এখানে আমার পাঁচ মিনিট সময় পেরিয়ে গেছে, দেখো এখানে আমার পাঁচটা ক্লিক চলে এসেছে। আমার মনে হয় এই মেথডটা কাজ চলে কাজে লেগে গিয়েছে। তো আমাকে আস্তে আস্তে আমার এখানে ভিউ চলে আসবে, তো আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখো এখানে আমার একশোটা ভিউ চলে আসছে, এখানে একশোটা ক্লিক হয়ে গেছে। তো আস্তে আস্তে আমার মনে হচ্ছে চ্যালেঞ্জটা পুরো পূরণ হয়ে যাবে, কারণ আমার কাছে আরও এখনও কুড়ি মিনিট সময় আছে। তো কুড়ি মিনিটের মধ্যে মনে হয় হয়ে যেতে পারে। পাঁচশোটা ক্লিক হয়ে গেছে, আর পাঁচশোটা ক্লিক আছে, আর আমার কাছে এখন আরও দশ মিনিট সময় আছে। আমার দশ মিনিটের সময়ের মধ্যে মনে হয় আমার এই যে চ্যালেঞ্জটা আছে পূরণ হয়ে যাবে। তো আমার কিছুক্ষণ আরও অপেক্ষা করতে হবে, তো জলদির মধ্যে আমার হয়ে যেতে পারে। তো দেখো আমার কাছে পাঁচশোটা পাঁচশোটা যে সেকেন্ড বার ক্লিক ছিল, এখন আমার কাছে চলে এসেছে আটশোটা ক্লিক হয়ে গেছে। তো আমার কাছে আরও পাঁচ মিনিট থেকে পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটের মধ্যে আমার মনে হয় চ্যালেঞ্জটা পূরণ হয়ে যেতে পারে। এখানে আমার ক্লিকগুলো খুব জলদি জলদি আসছে, সবাই মুভিগুলো দেখে দেখে আমার ক্লিক করছে। নশো নিরানব্বইটা ক্লিক এসে গেছে, দেখুন নশো নিরানব্বইটা ক্লিক চলে এসেছে, স্ক্রিনে তোমাকে দেখাতে হবে, দেখতে দেখতে পাচ্ছ যে নশো নিরানব্বইটা ক্লিক হয়ে গেছে। আর একটা ক্লিক চাই, আর ক্লিকটাতেই আমি চ্যালেঞ্জটা পূরণ করে যাবো। তো আমার কাছে সময় হয়েছে আর তিন মিনিট, তিন মিনিটের মধ্যে আমাকে একটা ক্লিক আনতেই হবে। তো দেখো আমার যে হাজারটা ক্লিক আছে এখানে সম্পূর্ণ আমার যে চ্যালেঞ্জটি ছিল হাজারটা ক্লিক হয়ে গেছে। আমার এখানে দেখো পাঁচ ডলারও চলে আসছে, এখানে পাঁচ ডলার হয়ে গেছে। তা আমার এখানে পাঁচ ডলার হয়ে গেছে, তো আমার মনে হয় চ্যালেঞ্জটা পূরণ হয়ে গেছে। তো আমাকে এখানে থার্ড স্টেপ মানে এখানে এবার কী করতে হবে, আমাকে টাকাটাকে উইথড্র করতে হবে। তো আমার এখানে এখানে আমি অ্যাকাউন্ট ট্যাকাউন্ট দেওয়া নেই, আমাকে এখানে অ্যাকাউন্ট পে অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবো। তো এখানে আমি অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে পরে আমার এখানে উইথড্রটা হয়ে যাবে। তো এখানে উইথড্রয়ের প্রসেস যদি আমি করতে যাই তো অনেকটা লং হয়ে যাবে। তো আমার এখানে পাঁচ ডলার চলে এসেছে, দেখতে পাচ্ছ আমার যে চ্যালেঞ্জটা ছিল আমার চ্যালেঞ্জটা পূরণ হয়ে গিয়েছে। তো খুব জলদি এই আমার যে উইথড্রটা আছে এই উইথড্র প্রসেসটা একটু টাইম লাগবে, তাই আমি উইথড্র প্রসেসটা আমি দিচ্ছি না। তো আমার আমি স্ক্রিনে দিচ্ছি, দেখুন আমার পাঁচ ডলার যে ছিল আমার পাঁচ ডলার পেয়ে গেছি। তো আমার এই চ্যালেঞ্জটা আছে পূরণ হয়ে গিয়েছে। তো আশা করি তোমার এই ভিডিওটি ভালো লেগেছে, তো ভিডিওকে একটা লাইক করে দাও, আর আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।